দেখ দেখ, আরে মুই দরম এমন করে দেখ দেখ দেখ।
হয়েছে হয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে।
Hello guys, welcome back to my channel Mistu Mondal. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। এখন বাজে কটা দেখিনি, কারণ আমি জানি না। এখন বাজে 7:30, মানে 7:38 বাজে। এখন আমি রেডি হয়েছি, আমি দিদি বাড়িতে যাব। দিদি বাড়ি থেকে আর এক জায়গায় যাব। আমি একটু বকবক করছি, মা এখন আমাকে কি জানি বলতেছে। দাঁড়াও, আগে বকবক করিনি, তারপরে আমি মার কথা শুনবো না, এখন আমি শুনবো না। আর আমার গলাটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে গেছে এখন। আর দিদিরা আসছে, সর্দিরা আসছে, তো সর্দির সঙ্গেই আমি যাব বদ্দির বাড়িতে। তো মা কি বলছে আগে শুনে নি, তারপর তোমাদের সামনে কথা বলছি। আমরা যেতে চাইলাম বাইকের মধ্যে, কিন্তু বাইক স্টার্ট নিচ্ছে না। এখন আমাদের যেতে হবে টোটোর মধ্যে। তো বেশি দূর না, পাশাপাশি। ও বাইক স্টার্ট নিয়ে নিয়েছে, বাইকের মধ্যে যাব। চলো। এই দিদি হাই করে দাও একটু, এদিকে আও। কি দিদি হাই করে দাও, হাই। চলো মা, টাটা টাটা বাই বাই। তাহলে কি তো ফ্রেন্ড দেখো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। আর বাবা দিদি আমি সবাই মিলে চলে এসেছি, কিন্তু মা আসেনি। মা কালকে আসবে রিসেপশনে, তো আজকে মা আসেনি। যেহেতু আমরা আজকে বরযাত্রীতে মানে যাব, এর জন্যই আমরা তাড়াতাড়ি চলে এসেছি, সন্ধ্যের সময় চলে এসেছিলাম। আর এসে দেখি যে ওরা জল সইতে গেছে। আর আমাদের সঙ্গে দেখা হয়েছিল বাজারে, কিন্তু আর আমরা আর নামিনি। তো চলে এসলাম বাড়িতে। আর বাড়িতে আসার পর দেখো ওরা যা নাচ করছে আর কি বলি। তারপরে আমি আর দিদি দুজনে কিন্তু আমরা প্ল্যানিং করলাম যে আমরাও নাচবো, কিন্তু এখানে কি করলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু এদের নাচ দেখলাম আর কি। তারপরে যখনই আমরা নাচতে যাব তখনই মানে যে বাজনারা আছে আর কি, তো ওরা আর কি বন্ধ করে দেয় বাজনা। মানে অনেকক্ষণ ধরে তো বাজনা বাজায়, তো আমরা তখন শুধু দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখেছিলাম, নাচিনি। আর যখনই নাচবো ভেবেছি তখনই বন্ধ করে দিয়েছে। তো আমাদের মানে প্রচুর হাসি পেয়ে যায়। তারপর আমরা ঘরের বাড়িতে চলে যাই ভেতরে। আর তারপরে ছেলেকেও রেডি করাতে হয়েছে, মানে একটু সাজুগুজু করিয়ে দিতে হয়েছে। আর তারপরে দেখো এখানে না অনেক কিছু নিয়ম আছে, ছেলের নিয়ম করাচ্ছে এখানে। কি কি নিয়ম করাচ্ছে আমি অতটা জানি না, এখানে কি নিয়ম করাচ্ছে এটা। আর তারপরে দেখো ছেলেকে ওখান থেকে তুলে ঘরে নিয়ে চলে আসতে হবে। মানে এখন নাকি কি নিয়ম একটা হয়ে গেল, ছেলেকে নাকি হেঁটে হেঁটে আনা যায় না, মাটিতে পা পড়া যায় না, এর জন্য আর কি ছেলেকে কোলে নিয়ে চলে আসলো। আর এটা আমার ছোটো জামাইবাবু, এদের বাড়িতে মানে ছেলের সংখ্যা খুবই কম, যে মানে জামাইবাবু নেই যে একটু কোলে তুলে নিয়ে আসবে। আর তারপরে দেখো আমি রেডি হয়ে গেছি, আর একদম কিন্তু সিম্পলভাবেই রেডি হয়ে গেছি, সেটা তোমরা হয়তো দেখতেই পাচ্ছ। প্রচুর সিম্পল হয়ে রেডি হয়ে গেছি, যেহেতু বাড়ির পাশাপাশি তো এর জন্য একটু কমেই সেজেছি।
কিন্তু বিয়ে বাড়িতে গিয়ে কি আর বলি, এত লোকে এত সেজেছে আর কি বলি, I am তো পুরো অবাক হয়ে গেছিলাম। আর যেহেতু পাশাপাশি না সেরকম কোনো গাড়ির ব্যবস্থা ছিল না, সবাই হেঁটে হেঁটেই গেছিলো। ছেলের জন্য শুধু একটা গাড়ি ছিল, আর আমাদের জন্য কিছু গাড়ি নেই, শুধু হেঁটে হেঁটেই গেছিলাম। কিন্তু হ্যাঁ, আমরা টোটোর মধ্যেই গেছিলাম, আমরা একটু ভিআইপি লোক তো, এর জন্য আর কি আমরা টোটোতেই গেছিলাম। এই কয়েকজন মিলে আমরা টোটোতে গেছিলাম, আমরা হেঁটে যাইনি, মানে কয়েকটা বাড়ির পরেই শুধু বাড়ি, একদম পাশাপাশি। আর তারপরেই দেখো বলতে বলতে বিয়ে বাড়িতে চলে আসলাম।
হ্যালো গাইস, হ্যাঁ তারপর হ্যাঁ
আমরা আসছি বিয়ে বাড়িতে। তো মিষ্টু মণ্ডল আসছে, অনেকদিন পর দেখা হইলো, দেখে খুব ভালো লাগলো। ওর সঙ্গে কথা বলে আলাপ আলোচনা করে
তারপর আরো ভালো লাগলো,
আমার আরো ভালো লাগলো।
আরো ভালো লাগলো বেশি আলো।
তো ফ্রেন্ড, যে দাদাটার সঙ্গে কথা হলো, তো ওই দাদাটা আমাদের বাড়ির পাশেই আর মেয়ের বাড়ির আত্মীয়। আর এখানে মেয়ের বাড়ি ছেলের বাড়ি বলতে কিছুই না, কারণ সবাই খুবই চেনা জানার মধ্যে। আর আমাদের বাড়িটাও যেহেতু পাশাপাশি, এর জন্য মেয়ের বাড়ি ছেলের বাড়ি সবাইকে আমরা ভালোভাবেই চিনি। আর তোমরা দেখলে যে মেয়েটা অসুস্থ হয়ে শুয়ে আছে, প্রচুর অসুস্থ হয়ে গেছে, সকাল থেকে তো কিছু খায়নি, আর খাওয়ার তো নিয়মও নেই, এর জন্য আর কি কিচ্ছু খেতে দেয়নি। আমার তো মনে হয় যে কিছু খেতে দিলে ভালো হতো, যেহেতু ও অসুস্থ, এর জন্য কিছু খেতে দিলে হয়তো ভালোই হতো, কিন্তু কিছু খেতে দেয়নি। আর এই যে অসুস্থ হয়ে পড়েছে, আর এর জন্য আর কি বিয়েটাও প্রচুর লেট করেই শুরু করে দিয়েছে। কিন্তু তবুও না চোখ খোলেনি, যখন একটু মানে অর্ধেক বিয়ে হয়ে গেছে চোখ খোলেনি। তোমরা দেখতেই পারবে যে কি অবস্থা হয়ে গেছিলো মেয়েটার। তারপর এখানে আমরা দাঁড়িয়েছিলাম, আর দেখো কি সাধারণভাবে গেছিলাম। আর মেয়ের বাড়ির লোকজন এত সেজেছে, এত সেজেছে, আর কি বলি, প্রচুর সেজেছিল। আর আমরা একদম সাধারণভাবেই গেছিলাম। আর এখানে দেখো খই মানে চাল খই এসব ঢিল মারামারি হচ্ছিলো, তো আমি ভিডিও করছিলাম। পরে শেষে যখন আমি গেলাম তখন আর কি বলে মানে ঢিলটা ভালোই দেওয়া হয়েছে। যাই হোক, তারপরে দেখো এখানে চলছে আর কি, এখানে এখন অনেকক্ষণ চলবে ঢিল দেওয়া দেবী। তো চলো ওরা ঢিল দিক, আর আমরা কি করি, আমরা কিছু করবো না, শুধু ভিডিওটা দেখে যাব, ঠিক আছে? চলো তাহলে।
তোমরা বাইর হন কেন? মাথাটা করে বাইর করো, তোমরা মাথা।
হয়েছে হয়েছে হয়েছে।
তো ফ্রেন্ড দেখতেই তো পাচ্ছ মেয়েটা কতটা অসুস্থ, শুভদৃষ্টিটাও কীরকমভাবে হলো তোমরা দেখতেই পেলে। আর মালা বদলটাও অন্যরকমভাবেই হচ্ছে, মানে ও নিজেও মালাটা পরাতে পারছে না, বৌদিরাই পরিয়ে দিচ্ছে ছেলেকে মালাটা। আর কি বলি, মানে নিজেদের মধ্যেও না কীরকম লাগে ভিডিওতে এইভাবে বলছি আর কি, যেহেতু মানে একদম নিজের তো। আর মেয়েটা কিন্তু আমার কিন্তু ক্লাসমেট, আমারই কিন্তু ফ্রেন্ড, তো ফ্রেন্ডের বিয়ে এদিকে দাদার সঙ্গে হচ্ছে, মানে মজাই আলাদা। আর তার মধ্যে কি বলতো, আমার যেটা মনে হয় যে মেয়েটাকে আগে সুস্থ করে তারপরে বিয়ে দেওয়াটা খুব দরকার ছিল। ও নিজেও বুঝতে পারছে না যে ওর সঙ্গে কি হচ্ছে, কার সঙ্গে বিয়ে হচ্ছে, কীভাবে বিয়ে হচ্ছে, ও নিজেও বুঝতে পারছে না। সে একটু হয়তো আর একটু লেট করে যদি বিয়েটা দিত ভালো হতো। এখানে ও শুভদৃষ্টিটাও বুঝতে পারলো না, এখানে ও মালা বদলটা যে হলো সেটাও বুঝতে পারলো না। কিন্তু হ্যাঁ, তারপরে আর একটু সুস্থ করবে, সুস্থ করে তারপর বাকি বিয়েটা দেবে। কারণ সবাই বড়রা যে আছে ওখানে সবাই বলাবলি করছিল যে আগে মেয়েটাকে সুস্থ করো, সুস্থ করো, তারপরে বিয়েটা দাও, যতই লেট হোক কিন্তু আগে মেয়েটাকে সুস্থ করে তারপর বিয়েটা দাও, এইভাবে শুভ হচ্ছে না। তো তারপরে মেয়েটাকে সুস্থ করে তারপরেই বিয়ে দেয়। দেখো এখানে যে বসে যে নিয়মগুলো করছে, কিন্তু ও না কোনো কিছুর মধ্যেই আর নেই, এতটাই অসুস্থ ও। তো তারপরে আমরা এখানে আর কি করব, আমাদের তো কিছু করারই নেই। তো আমরা সবাই আর কি বিয়েবাড়ির লোকজন সবাই বলা বলি করছিলো, মানে যে যেটাই পাচ্ছে সে সেটাই বলছে। দেখো এই রকম অসুস্থ মেয়েকে কেউ কীভাবে বিয়ে দিতে পারে সুস্থ না করে, তাই না বলো? এতটাই অসুস্থ ছিল ও। তো তারপরেই আর কি আমরা গেলাম টিফিন করতে গেলাম। তো আমাদের টিফিন করতে নিয়ে যাওয়া হয়েছে, তো সবাই মিলে আমরা টিফিন করতে গেলাম। তো এই যে আমার বড়দি আর বড়দির ছেলে একটু করে ঘুমাচ্ছে আর একটু করে জেগে জেগে থাকছে, মানে ওরও ঘুম হচ্ছে না বিয়েবাড়িতে নিয়ে এসে। আর তখন তো ছিল ঠান্ডা, প্রচুর ঠান্ডা ছিল। আর এখানে আমরা সবাই মিলে বসে পড়েছি, মানে তিন বোন একসঙ্গে বসে পড়েছি টিফিন খাবো বলে। তো প্রথমে টিফিন করলাম, তারপরে আমরা তো ভেবেছিলাম যে খাবার দাবার একদম ভাত টাত দিয়ে দেবে, তখন বাজে রাত্রি 1টা। তো তারপরেও আমাদের খাবার দেয়নি, কারণ ওদের একটু শর্ট ছিল কিছু খাবার দাবার, এর জন্য তখনও খাবার দেয়নি। আর দেখো তারপরে আমরা এসে দেখি যে না, মেয়েটা একটু সুস্থ হয়ে গেছে, এর জন্য এখন আর কি বিয়েটা ঠিকঠাক হবে। এতক্ষণ প্রচুর আর কি খারাপ ছিল শরীরটা, তোমরা তো দেখলেই। তো এখন একটু সুস্থ আছে, এখন বিয়েটা ঠিকঠাকই হবে।
তো তারপরে শুরু হয়ে গেল নাচানাচি শুরু হয়ে গেল। আর এই যে লেহেঙ্গা পরে যে মেয়েটা আছে সেটা হয়েছে কনের বোন, এটা ছোট বোন। তো খুব ভালোই নাচ বাজ করছে। তারপর আমরা তো নাচ বাজ আজকে করিনি, আমরা করব কালকে, মানে রিসেপশনের দিন। কিন্তু কি হয়েছে না হয়েছে রিসেপশনের দিনেই জানবে, এখন আর জানতে পারবে না। তো এখানে ওরা নাচ করছিল, আর আমরাও পরে নাচ করার জন্য যেতে চেয়েছিলাম, কিন্তু একটা লোক আর কি একটু মানে ড্রিঙ্ক করে ফেলেছিল, আর তারপরে না কীরকমভাবে বারবার এসেছিলো, এর জন্য আমরা যাইনি। আর তারপরে দেখো ওখানে খই তুলে দেওয়া হয়ে গেল, আর মেয়ে তো আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছিলো। তো সাত পা ঘোরাঘুরি হচ্ছিলো, আর এখানেও নাচানাচি হচ্ছিলো। তো চলো তোমরা নাচ দেখো, আর আমিও তোমাদের সঙ্গে নাচ দেখি, কারণ অনেক দিন পর ভিডিওটা দিচ্ছি তো, আর অনেক দিন পর আমিও ভিডিওটা দেখছি। তো চলো তোমাদের সঙ্গে সঙ্গে আমিও একটু ভিডিওটা দেখে নিই যে কী কী হয়েছিল। তো চলো চলো চলো। তো ফ্রেন্ড, আমরা কিন্তু খাওয়া দাওয়া করতে চলে এসেছি, বিয়ে কিন্তু হয়ে গেছে, আর এখন কিন্তু বিদায়ের পালা। তো কি কি হচ্ছে বিদায়ের সময় সেটা কিন্তু এখন দেখার পালা। চলো তাহলে দেখে নেওয়া যাক কী কী হচ্ছে।
মেলা দূর যাওয়া তুই আসিস বাবু না জীবনে, মুই এলাই মুই ভিডিও তুলি মুই এ নুই তো কান্দে তুই ইয়ে কর দেওয়ানি বিড়ি দেন না
না, শরীরটা ওখানটা মানে কি এমনিতে খারাপ হয়ে গেছে না,
ফ্রি মেন্টে চল। তুই এলাই কান্দে মুই এলাই ভিডিও মুই তুলি। হ্যাঁ, মনে দিন দূরত যাওয়া যায়।
নিরামিষ আরামসে করতে পারেন, কোনো ব্যাপারই না।
দই চিড়ে খাওয়াইছে দেখো বেশি হয়েছে।
চিড়ে এমনিতে গ্যাস না,
কান্না করে ভিডিও করছে।
চুপচাপ থাকবো মুই। আরো যদি আসি যদি কান্দা শুনছু, আর মুই লাইভ ভিডিও করি তো ছাড়ি দিয়ে দিই। মোর বোন ওই এ বাড়ি ওই বাড়ি বিয়ে হওয়া হচ্ছে, তাও কান্দি দিচ্ছে। হ্যাঁ, আমি ছাড়ি দিম, মারি দিয়ে ছাড়ি দিম, লাইভ ভিডিও করে ছাড়ি দিম।
আমার কইনা হাসি দিচ্ছে।
না, এটা কান্দার কোনো কিছু হইল নাকি? ওই বাড়ি যাও এই বাড়ি যাও মানে একই বাড়ি।
সবাই না একে চেনা জানা মানে সবাই।
তাহলে
সবাই সবসময় চেনা জানা দেখা সাক্ষাৎ হয়।
আরে কান্দিবি কেন?
ভাত চড়ে দিয়ে দৌড়িয়ে আসবো। আর দেখি কি রান্ধে দিচ্ছে।
হ্যাঁ।
মা কি রান্না করে।
আজকে তোমার ঘরত কিছুই নেই, না যাং তখন তখন বেরিয়ে যাও।
হ্যাঁ।
না হয় দেখি।
এইবার কান্দিলে মুই তোর ভিডিও, লাইভ ভিডিও, একবার ফেসবুকের লাইভ। লিখে দিয়ে দিম, মোর বোন
চাল চড়ে দিয়ে বেড়াতে বেড়াতে আসি, তারপরে
মাকো সরো।
পিসি, পিসি এদিকে যা। যা, আরেকবার দাও। ওই, ওগুলো চাবি শুধু একটা।
হ্যাঁ, চাবি দিছি তো আছে।
ওই যে, ভক্তি দাও।
ওই কনের মুখে না ওটা।
সময় নাই, চল। আরে, ইয়ে সরকার হাট পড়ে। শোনা, চল, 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 চল।
না দিলে কত টাকা দিয়েছিস এই ডিজিটালে? কত টাকা দিয়েছিস?
700 টাকা।
300 টাকা মাত্র আছে, 300 টাকা আছে মাত্র। তুই পরে দিব?
পরে দিবে না।
কতক্ষণে?
আরো 700 দিবি, 700 আছে।
কতক্ষণে দিব ক?
আধা ঘন্টা পরে দেব।
ফোন পে দিবি এলা রে।
তাহলে তোমরা সবাই সাক্ষী থাকো, আমাদের পাত্র আধা ঘন্টা পরে নাকি আমাদের আবার 700 টাকা দিবে, আর যদি না দেয়
রাতিটা পর কয় ঘন্টা বাকি আছে তারপরে দিবে।
তো যাই হোক, ঠকবাজের পাল্লায় পড়ে গেছি, পরে আর 700 টাকা পাইনি, 300 টাকা দিয়েই আমাদের শেষ, আমাদের আর পরে 700 টাকা দেয়নি।
হ্যালো গাইস, তো আমরা বিয়ে বাড়ি থেকে চলে আসলাম আর এখন আমরা শুয়ে পড়েছি সবাই। এদিকে দিদি ভাগনা, আমি, তারপর ভাগ্নি মানে আমার বড় দিদির মেয়ে, তারপর ওইদিকে বাবা না, তারপর ওইদিকে দিদি শোবে। তো দিদি এখনো কাজ বাজ করছে, আমরা শুয়ে পড়েছি।
Hello guys.
এই সবাই ডিস্টার্ব করবে, টাটা।